একবার একটি ছেলে প্রচণ্ড ক্ষুধার্ত, সে একটুখানি খাবারের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। তার বাবা মা কেউ নেই, কোনো আপন মানুষ নেই যে তাকে যত্ন করে খেতে দেবে। তো ছেলেটি যেমন ক্ষুধার্ত তেমন ক্লান্ত, অনেকটা পথ সে কিন্তু হেঁটেই চলেছে। একটা সময়ের পর তার নজরে একটি মন্দির পড়ল এবং সে মন্দিরের মধ্যে প্রবেশ করল। ওই মন্দিরের একটি পুরোহিত ছিলেন, যিনি অনেক বয়স্ক এবং অনেক পুরানো একজন পুরোহিত। তো সেই পুরোহিত মশাই যখন বাচ্চাটিকে দেখলেন তখন বাচ্চাটির প্রতি খুব মায়া হলো এবং তিনি তাকে খেতে দিলেন। এবং যখন সমস্ত কথা বাচ্চাটির মুখ থেকে শুনলেন তখন এটাই বললেন যে তুই আজ থেকে এই মন্দিরেই থেকে যা, এখানেই থাকবি এবং মন্দিরের প্রসাদ খাবি। আর তোর একটাই কাজ হলো, যখন বিভিন্ন মানুষ পুজো দিতে আসবে তখন তুই কেবল ঘন্টা নাড়াবি। তো বাচ্চাটি সেই অনুযায়ী ওই মন্দিরেই থাকতে শুরু করলো এবং যখন সবাই পুজো দিতে আসতো ঘন্টা নাড়াতো সে। এভাবে অনেকটা সময় পেরিয়ে এসেছে। অনেক দিন পর ওই মন্দিরের একটা কমিটি গঠন হলো এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই মন্দিরে যে সমস্ত কর্মচারী থাকবে, যারা যারা থাকবে, যারা যারা কাজের সঙ্গে যুক্ত থাকবে, সবাইকে শিক্ষিত হতে হবে, মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই হবে। এদিকে বাচ্চাটি তো লেখাপড়া জানে না, সে তো লেখাপড়া শেখেইনি। তো সে তো তখন অনেকটাই বড় হয়ে গেছে, কারণ অনেক বছর কিন্তু পেরিয়ে গেছে মাঝখানে। তো যে পুরোহিত তাকে রেখেছিল তিনিও কিচ্ছু করতে পারলেন না বাচ্চাটির জন্য, ছেলেটির জন্য। তার কারণ হচ্ছে তার কথা নেওয়া হলো না। মন্দিরের যে কমিটির সদস্য তারা সবাই মিলে যে সিদ্ধান্ত নিল সেটাই কিন্তু বহাল থাকলো। ফলে ছেলেটিকে কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসতে হলো। ছেলেটির মাথায় অগণিত চিন্তা, সে হেঁটে চলেছে, জানে না কি করবে। বাইরের পৃথিবীর সঙ্গে তার কোনো লেনদেন নেই, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কারণ দীর্ঘদিন ওই মন্দিরের মধ্যেই সে থেকেছে। ফলে তার এই মুহূর্তে মাথাতে কিচ্ছু আসছে না যে কি করবে, কি খাবে, কোথায় যাবে, কিচ্ছু সে কিন্তু জানে না। সে হেঁটেই চলেছে। তো যেখান দিয়ে হেঁটে যাচ্ছিল, যেই রাস্তা দিয়ে, সেখানে না একজন মানুষ তাকে জিজ্ঞাসা করলো যে এ ভাই, এখানে কোথাও জল পাওয়া যায়? ওর মাথাতে তো তখন অনেক চিন্তা, ফলে খুব একটা ভালো করে সে উত্তরই দিল না, কিছুই বলল না, এগিয়ে গেল। আবার একটু সামনে গেছে, তখন আর একজন বলছে, এ ভাই, এখানে জলের কোনো দোকান আছে? জল খেতাম, প্রচণ্ড পিপাসা পেয়েছে।
ও বলল, আমি জানি না, বলে আবার এগিয়ে যেতে শুরু করলো। আবার একজন মানুষ ওকে জিজ্ঞাসা করলো, এ ভাই, এখানে কোথাও জল পাওয়া যাবে না? তখন না তার মাথাতে ওই কথাটা স্ট্রাইক করলো যে সবাই এখানে জল খুঁজছে। তার কারণ ওই এলাকায় কোনো জলের কল ছিল না, জলের কোনো দোকান ছিল না। ফলে তার মনের মধ্যে একটা বুদ্ধি আসলো, মাথায় একটা আইডিয়া আসলো যে আমি যদি কিছু জল কিনে এনে এখানে বসি তাহলে কেমন হয়। ওর কাছে পঞ্চাশ টাকা মতো ছিল। পঞ্চাশ টাকা নিয়ে সে অনেক কিলোমিটার এগিয়ে গিয়ে শহরে গেল এবং সেখান থেকে কিছু জলের বোতল কিনে আনলো। কিনে এনে পরের দিন ওই রাস্তায় বসে পড়ল। বসার কয়েক ঘন্টার মধ্যেই তার সমস্ত জল কিন্তু বিক্রি হয়ে গেল। ওই পঞ্চাশ টাকার জল বিক্রি করে তার প্রায় একশো কুড়ি টাকা মতো হলো। সে কুড়ি টাকা ওই দিনের খাবার সংগ্রহের জন্য রাখলো, খাবার খেলো কুড়ি টাকা দিয়ে, এবং বাকি একশো টাকা দিয়ে পরের দিন আবারও জল কিনে আনলো এবং তার থেকে ডবল লাভ হতে শুরু করলো। এরকমভাবে লাভের অঙ্ক তার কিন্তু বাড়তে শুরু করলো। একটা সময়ে গিয়ে ওই ছেলেটি ওই এলাকায় বড় একটা দোকান দিয়ে ফেললো, কারণ তার লাভের অঙ্ক কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তো প্রথমে একটা শপ করলো, তারপর সে কিন্তু স্টোর আরও বাড়ালো, বিভিন্ন জায়গায় আরও কিন্তু দোকান দিল, শপিং মল তৈরি করলো এবং বিভিন্ন কর্মচারী সে কিন্তু নিজেই নিয়োগ করতে শুরু করলো। তার ব্যবসা অনেক বড় আকার ধারণ করলো। যখন ব্যবসা অনেক বড় হয়ে গেছে তখন হয় না যে যারা অনেক সাকসেস পেয়ে যায় লাইফে তখন তাদের ইন্টারভিউ নেয়। তো তার একটা ইন্টারভিউ চলছিল। এক সাংবাদিক তাকে প্রশ্ন করলো যে আপনি কোন পর্যন্ত লেখাপড়া জানেন, এত সুন্দর একটা ব্যবসা খাড়া করেছেন। তো ছেলেটি হেসে উত্তর দিল, আমি লেখাপড়া জানি না। তখন সেই সাংবাদিক এটা বলল যে আপনি লেখাপড়া জানেন না, তার পরেও এত বড় একটা ব্যবসা তৈরি করে ফেলেছেন, তার সত্ত্বেও এত গ্রোথ আপনার ব্যবসার, কি করে এটা পসিবল? তাহলে আপনি যদি লেখাপড়া জানতেন তাহলে কোথায় পৌঁছাতেন, আরও আপনি ওপরে চলে যেতেন, আপনার ব্যবসার গ্রোথ আরও অনেক দূর এগিয়ে যেত। যখন সাংবাদিক এই কথা বললেন তখন ওই ছেলেটি একটু মুচকি হেসে এটাই বলল, যদি আমি সত্যি লেখাপড়া জানতাম তাহলে আজকে হয়তো মন্দিরে ঘন্টা বাজাতাম। তো এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখব, আমরা না আসলে আমাদের জীবন নিয়ে অনেক অজুহাত ক্রিয়েট করি। অনেকেই বলে যে আমার বাবার টাকা নেই, তাই আমি বড় কোনো কাজ করতে পারছি না, বড় ব্যবসা করতে পারছি না। বড় ব্যবসা করতে গেলে টাকার প্রয়োজন। কিন্তু তারা এটা ভুলে যায়, যারা আজকে বিখ্যাত মানুষ তাদের কাছে কিন্তু প্রথমেই মানি থাকে না। তাদের কাছে যেটা থাকে সেটা হচ্ছে আইডিয়া। ছোট ছোট আইডিয়া যখন আমরা জুড়তে থাকি তখন একটা বড় আকার ধারণ করে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই শিখব, আমরা না আমাদের জীবনে প্রচুর অজুহাত খাড়া করি, এমন কিছু কিছু অজুহাত নিজের মনের মধ্যে আনি যার জন্য না আমরা ভালো কিছু আর ভাবতে পারি না। কারণ অজুহাত আমাদেরকে না আর একটা হাত তৈরি করে দেয়, যেই হাতটা এই দুটি হাতকে বেঁধে ফেলে। তো আজ থেকে অজুহাতকে লাইফ থেকে সরিয়ে দাও। বিশ্বাস করো, তুমি যখন অজুহাত দিতে শুরু করবে, অজুহাত খুঁজতে শুরু করবে, তখন না তোমার সামনের প্রতিটি রাস্তা বন্ধ বলে মনে হবে। অজুহাতের বেড়া জালে তুমি আটকে যাবে। তো জীবন নিয়ে কোনো রকম কোনো দিন অজুহাত দেবে না। সমস্ত সময় এটা মাথায় রাখবে যে কোনো না কোনো একটা রাস্তা আমার জন্য খোলা রয়েছে। আমি হয়তো আজকে লাইফে অনেক স্ট্রাগল করছি, অনেক হয়তো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো না কোনো একটা রাস্তা আমি ঠিক খুঁজে পাবো। এই মনোবলটা নিজের মধ্যে আনো, তাহলে দেখবে কোনো না কোনো একটা রাস্তা তোমার সামনে খুলে যাচ্ছে। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা না সারাক্ষণ অজুহাত দিতে থাকে। কখনো বলে আমি ভালো স্কুলে পড়িনি তাই আমি লাইফে ভালো চাকরি পেলাম না। কেউ কেউ বলে আমি বই পাইনি যখন পড়েছিলাম, সঠিক বই না পাওয়ার জন্য আমি সঠিক জায়গায় পৌঁছাতে পারলাম না। কেউ কেউ বলে, আগেই বললাম যে আমি বড় একটা বিজনেস করতে চেয়েছিলাম কিন্তু আমার বাবার টাকা ছিল না। এই সমস্ত কিছুই কিন্তু অজুহাত। তো কোনো প্রকার অজুহাত দিও না, তোমরা চেষ্টা করো, ঠিক লাইফে দেখবে এগিয়ে যাবে। কারণ আমি প্রতিবার তোমাদেরকে বলে থাকি, টাকা না থাকলে এই পৃথিবীর কোনো মানুষ তোমাকে ভ্যালু দেবে না। আর যারা যারা একটা হয়তো ছোট্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, ওর পাশেও কিছু একটা করার জন্য চিন্তাভাবনা করো। তুমি যদি একটু বিখ্যাত মানুষদের লাইফ স্টাইলটা দেখো তাহলে দেখবে ওরা না এক নয় একাধিক সোর্স অফ ইনকাম তৈরি করে। আর এটা কিন্তু প্রত্যেকেরই উচিত। কিন্তু আমাদের মনের মধ্যে এটা আসে, আমি তো একটা বেসরকারি কোম্পানিতে কাজ করি, তো সময় কোথায়? চেষ্টা করলে না সময় তুমি বার করে নিতে পারবে। এবং সবসময় যে নিজে উপস্থিত থেকে কাজ করতে হবে তা কিন্তু নয়। বুদ্ধি থাকলে অনেক এমন কাজ করা যায় যেখানে না তোমাকে থাকতে হবে না, কিন্তু তোমার ব্যবসাটা চলছে। তার জন্য আগে সুন্দর করে ভাবতে হবে যে আমি লাইফে আরও অনেক কিছু করব। তো আমার প্রচেষ্টা, তোমরা প্রত্যেকে নিজের লাইফে অনেক বড় হও, অনেক দূর এগিয়ে যাও। কারণ বাংলাতে প্রচুর ট্যালেন্ট রয়েছে, কেবলমাত্র অজুহাত, কুড়েমি, অলসতা এগুলোর জন্যই মানুষ এগিয়ে যেতে পারে না। আমি চাইবো তুমি এই সমস্ত খোলস থেকে নিজেকে বার করো এবং নতুন চিন্তাভাবনা নিজের মধ্যে আনো। তোমার আজকের একটা গঠনমূলক চিন্তাভাবনা আগামীতে একটা বিশাল বৃক্ষতে পরিণত হবে। দুই নাম্বার, আমরা প্রায় প্রত্যেকেই আমাদের জীবনে খুব বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। সেটা হলো, যখন আমাদের পড়ার মধ্যে ডুবে যাওয়ার কথা তখন আমরা প্রেমে ডুব দিই।
ফলে হাবুডুবু খাওয়াটাই কিন্তু স্বাভাবিক। একটা কথা মাথায় রেখো, আজকে যদি তুমি প্রেমে পড়ে বইগুলোকে আলমারিতে ঢুকিয়ে দাও, তাহলে আগামী তিন বছর পর হয়তো তোমার জায়গা বিশেষ একটি পানীয় দ্রব্যের লাইনে হতে পারে। কারণ তুমি বইকে সাইড করে একটা মানুষকে জীবনের সব ভেবে নিয়েছো, কেরিয়ারটা পুরো বিসর্জন দিয়ে দিয়েছো। তিন বছর লাইফটাকে ভীষণ রঙিন বলে মনে হবে, জীবনের সব কিছুই খুব ভালোভাবে কাটবে, কিন্তু পরবর্তীতে যে কষ্টটা তুমি পাবে, যে দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে তুমি যাবে, ওর খেসারত ম্যাক্সিমাম মানুষ হোল লাইফ দিতে থাকে। কিন্তু যারা একটু উন্নত চিন্তাভাবনা রাখে, উন্নত দেশ, সেখানকার বাচ্চারা কিন্তু যখন পড়াশোনা করে তখনই কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে নিজেকে কোনো না কোনো একটা কাজের মধ্যে ঢুকিয়ে দেয়। কেবলমাত্র পড়াশোনাটাকেই সব বলে মনে করে না। আবার এমনও কিন্তু নয় যে তারা প্রেমই করে না, তারাও কিন্তু প্রেম করে, কিন্তু প্রেমটাকে অতটা সিরিয়াসভাবে নেয় না। তারা কিন্তু প্রেমটাকে সেকেন্ড অপশান হিসাবে রাখে, তারা কিন্তু কাজটাকেই প্রথম প্রায়োরিটি দেয়। তো আমি চাই আমাদের দেশের মানুষও এরকম একটা চিন্তাভাবনা নিজের মধ্যে রাখুক। কারণ কি বলতো, একটা সময়ের পর তুমি প্রতি পদে পদে উপলব্ধি করবে টাকা আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ, টাকা না থাকলে কতটা খারাপ পরিস্থিতিতে পড়তে হয়, সেটা যারা ওই সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, ওটাকে ফেস করছে, তারাই বোঝে। এই কারণেই কিন্তু বাবা মা সবসময় আমাদেরকে বলতে থাকে, আগে পড়াতে মন দে, বা একটা কাজ আগে জোগাড় কর, আগে একটা ভালো কিছু কর, তারপর অন্য চিন্তা করিস। তার কারণ তারা কিন্তু জীবনটা আমাদের থেকে অনেক বেশি দেখেছেন, তার জন্যই কিন্তু এই কথাটি বলেন। জীবনের আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভুল সিদ্ধান্ত হলো সাত সকালে বিয়ে করা। এমন বহু মানুষ রয়েছে যারা এটা করে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, তো আর দেরি করে কোনো লাভ নেই, আমরা বিয়ে করে নিই। এদের মাথাতে ওই সময় একমাত্র যৌন চাহিদাটাই প্রকট হয়ে ওঠে এবং তারা কিন্তু দেরি করে না, খুব শীঘ্রই বিয়েটা করে ফেলে, ভাবে বিয়েটা সেরে নিই, তারপর যা হয় হবে। এদের কি হয় বলো তো, পরবর্তীতে ওই বাচ্চার ওষুধ, দুধ, চাল, ডাল ইত্যাদি জোগাড় করতে করতে একটা সময় না চিপসে যায়। এরা ভালো কিছু ভাববে, ভালো কিছু করবে, এরকম আর পরিস্থিতি তৈরিই হয় না জীবনে। তো আমি তোমাদের প্রত্যেককে বলবো, বিয়েটা না লাইফের একটা পার্ট হওয়া উচিত, কিন্তু সেটা সাত সকালে নয়। মিনিমাম একটা ভালো কিছু কাজের মধ্যে নিজেকে রাখো, তারপর এরকম একটা সিদ্ধান্ত নিও। জানো তো, সব থেকে দুঃখের বিষয় হলো আমরা নিজেরা তো ভুল করি, এমনকি আমরা যদি কাউকে দেখি যে একটু সে নিজের লাইফ নিয়ে সিরিয়াস, সে পড়াশোনা করছে বা লাইফে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, সে হয়তো বিয়েটা নিয়ে ভাবছে না, আমরা কিন্তু তাকে পিন কাটতে শুরু করি, ইমা তোর বয়স হয়ে গেল, ইমা তুই কবে বিয়ে করবি, ইমা তুই বাচ্চা কবে নিবি, এরকম কথা কিন্তু বলতে থাকে। আমরা ভুলে যাই বাচ্চা, বিয়ে এগুলোই জীবনের কিন্তু সব নয়। একটা মানুষ যদি নিজের কেরিয়ার না তৈরি করতে পারে, তাহলে এগুলো পেলেও পরবর্তী এই সমস্ত জিনিসগুলো না বিস্বাদ হয়ে ওঠে। তো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নিলে তোমাকে কিন্তু ভুগতে হবে। চার নাম্বার যে ভুলটি আমরা করে ফেলি, অনেকেই করে, আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলার চেষ্টা করি, সেটা হলো যখন তুমি দেখতে পাচ্ছ কোনো একজন ভুল জীবনসঙ্গী তোমার লাইফে চলে এসেছে, সেখানে না অনেকেই নিজেকে আটকে রাখে। এই ভুলটি করো না, নিজেকে ওখান থেকে বার করো। অনেকেই রয়েছে তার জীবনসঙ্গী তাকে হয়তো উল্টোপাল্টা গালাগাল করছে, বাজে বিশ্রী ব্যবহার করছে, তবুও এটা ভাবছে যে আমি ওকে খুব বেশি ভালোবাসি, এখান থেকে সরতে পারছি না। কিন্তু ওর ওই অত্যাচার কিন্তু বাড়তে থাকবে, কারণ তুমি ওর অত্যাচার সহ্য করছো, তাই ও কিন্তু থামতে চাইবে না। তোমাকে ওকে থামাতে হবে, তার জন্য ওর পাশ থেকে সরে যেতে হবে। কিন্তু আগেই বললাম তোমরা সরতে চাও না। একটা ছেলে আছে, যেই ছেলেটি কিন্তু এক দেড় বছর একই কথা বলে যায় যে আমার যে গার্লফ্রেন্ড সে আমার বাবা মাকে উল্টোপাল্টা বলে, আমাকে উল্টোপাল্টা বলে, রেগে গেলে কি বলে কিচ্ছু ওর মাথাতে ঠিক থাকে না। শুধু রেগে গেলে না, আমি বুঝতে পারি যে ওর ইন্টেনশান আমার অর্থের দিকে। আমি যখন ওকে সাহায্য করি, টাকা দিই, যখন ওকে ভালো ভালো জিনিস গিফট করি, তখন খুব সুন্দর ব্যবহার করে, কিন্তু পরবর্তীতেই মানুষটা বদলে যায়। সুবিধা নেওয়া হয়ে গেলেই মানুষটা কেমন জানি পাল্টে যায়। তো আমি প্রতিবার ওকে বলি যে একটু অন্তত ওর কাছ থেকে সরো, তোমার অনুপস্থিতি ওকে অনুভব করতে দাও। কিন্তু ছেলেটা একটা কথাই বলে, আমি তোকে খুব ভালোবাসি, আমি ওর কাছ থেকে সরতে পারছি না। তো এটা হচ্ছে পাগলামো। কাউকে তুমি খুব বেশি ভালোবাসো, কিন্তু তার আগে নিজেকে ভালোবাসো। তুমি নিজে ভালো নেই, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে। অনেকেই রয়েছে তার ভালোবাসার মানুষটি কিন্তু অপমান করে, অবহেলা করে, ইগনোর করে, তারপরেও সেখানে পড়ে রয়েছে। তো আমি তোমাদেরকে প্রতিবারই একটা কথা বলি, তুমি একটা ভুল সম্পর্কে চলে গেছো, যে ভালোবাসার মানুষ হবে সে কিন্তু তোমাকে কখনো কষ্ট দেবে না বা কখনো তোমাকে অবহেলা করবে না, অপমান করবে না, তোমাকে অপদস্থ করার কথা সে কিন্তু মাথাতেও আনবে না। লাস্ট যে ভুলটি আমরা প্রায় মানুষ করে থাকি সেটি হলো, আমাদের প্রত্যেকের লাইফের না একটা গোপন কথা থাকে, গোপন কিছু বিষয় থাকে যেগুলি না আমরা কখনো প্রকাশ করি না, কিন্তু অনেকেই রয়েছে প্রকাশ করে ফেলে। আমি তোমাদেরকে বলবো কখনোই করো না, বিশেষ করে মেয়েরা। মেয়েরা কি করে, যাকে ভালোবাসে তাকে কিন্তু হয়তো তার পাস্ট কিছু একটা রয়েছে, সেটা কিন্তু বলে ফেলে যে আমি আগে এটা করেছিলাম। এর ফলে যেটা ঘটে, হয়তো তুমি কাউকে আগে ভালোবাসতে, তার সঙ্গে কিছু ঘটনা তোমার রয়েছে, তো সেটা যখন পরবর্তীতে তোমার লাইফে যে আসছে তাকে শেয়ার করছো, তখন কিন্তু সে ভালোভাবে নাও নিতে পারে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু নেয় না। তো কিছু কথা রয়েছে যেই কথাগুলি না মনের মধ্যেই রাখতে হয়, কারোর সঙ্গে শেয়ার করতে হয় না। দেখো, তুমি কাউকে ভালোবাসতে এটুকু বলা যায়, কিন্তু এর বাইরে যদি কোনো সত্যি থাকে সেটা কখনোই প্রকাশ করো না, কারোর সঙ্গেই বলো না, ওটা নিজের মধ্যে রাখো। কারণ অনেকের লাইফে কিন্তু বিপদ নেমে আসে ওই আগের ঘটে যাওয়া ঘটনার কারণে। তো এই ভুলটি করো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।